আপনাকে এবং মৌ আপাকে যখনই আমরা দেখি আমরা হা হা করে তাকিয়ে থাকি। সেটা একদম শুরুতে যেমন ছিল এবং এখনও যখন আপনারা বেশ কয়েক বছর আগে আপনারা র‍্যাম্পে হেঁটেছিলেন এবং খুব ব্রাইডাল একটা গেটআপ ছিল, খুব সম্ভবত রিগাল একটা গেটআপ, এবং সেটা দেখে মনে হচ্ছে ও মাই গড, মানে আপনাদের কেমিস্ট্রি এর সিক্রেটটা কি?
সিক্রেটটা বলতে পারবো না, বাট হ্যাঁ, মানে আমি আর মৌ তো আসলে অনেকগুলো অ্যাড একসাথে করেছি, আবার ফ্যাশন শো করেছি। বাট ইন্টারেস্টিংলি শুরুর দিকে যখন আমরা কাজ করি, মানে টিভিসির আগে র্যাম্প বা ফ্যাশন শো যেটা করতাম আমরা, সেখানে কিন্তু মৌ আর আমার খুব একটা মানে
জুটি দাঁড়ায়নি।
ডুয়েট, হ্যাঁ, দাঁড়ায়নি। হ্যাঁ, তখন মৌয়ের সাথে টুটুল করতো আর অন্যরা করতো। অ্যান্ড আমার কাছে ওইটা খুব ভালো লাগতো, স্পেশালি মৌ টুটুল হাঁটছে, Tutul very manly guy, wow জোশ। সেটা আবার আমি কোন সময় এখানে ঢুকে পড়লাম বা কিভাবে, হয়তো টিভিসির কারণে হলো, সেই তুমি যেটা বললো কেমিস্ট্রি, এটা টিভিসিতে হয়তো দুজনের কাজ ভালো লেগেছে। যেটা আমি যেটাতে খুব ইমপ্রেস হতাম, মানে কাজটা করতে গেলেই কোনো না কোনোভাবে একটা গাইডেন্স দরকার হয়তো, হ্যাঁ, যারা বানাচ্ছে আফজাল ভাই বা হুএভার, ওনাদের তো একটা গাইডেন্স থাকে, বা নিজেদের মধ্যে যে একটা টিম বিল্ডিং হয়ে যেত, সেটা আমি দেখতাম মৌ খুব করতো। ও আসলে এই কি পড়ছিস তুই, একদম অ্যাজ if সে আমাকে সব শিখাই দিল, আমি এটা বলে কেন এই ধরনের কিছু নাই, যেহেতু ও আবার অনেক আগে থেকে ছোট বাচ্চা বয়স থেকে তো সে নাচে, যার জন্য ওর আইডিয়াগুলো ভালো ছিল।
রাইট,
আমি তখন নতুন জাস্ট টিভিসি বা এরকম, আমি বললাম এরকম নাই, বাট এটা আছে, হ্যাঁ এটা না ওইটা, ওইটা পর। এরপরে গিয়ে আবার আরও এক ধাপ এগিয়ে যেত, সে ফোন করে জিজ্ঞেস করতো কালকের এটা কি প্রিপারেশন, কি কি কালার, কি পরছো, কি জোগাড় করছিস। সো ওর মধ্যে এই জিনিসটা অনেক বেশি ছিল, মানে একটা কেমন জানি আমি আমার চাকরির ভাষায় যদি বলি, ওর মধ্যে একটা কেমন লিডারশিপ রোল ছিল, মানে she use to lead, আমাকে সে লিড করতো ওরকম আর কি।
ওকে,
সো ওই জিনিসটা আসলে অনেক ভালো। হ্যাঁ, আমি বলবো ও যখন আমাকে গাইড বা লিড করতো, what ever শেখাতো বা বলতো, সেটা আমি নিতাম। হ্যাঁ, আমি আবার ওকেও আমার লিড করতে হবে, ওকেও আমার একটা শেখাতে হবে, ওটা আমি চিন্তা করতাম না। হ্যাঁ, আমার হঠাৎ যদি মনে হতো হ্যাঁ এটা তোমার ভালো হচ্ছে না, বরং ওটা ভালো, ওরকম মনে হলে রেয়ারলি হতো, ওর ক্ষেত্রে বেশি হতো, ও অনেক বেশি গাইড করতে পারে।
রাইট,
সো হঠাৎ করে আমার মনে হলো আমি বলতাম, এবং সে সেটা খুব উইলিংলি অ্যাকসেপ্ট করতো। বাট আমার বলার বা আমার শেখানোর পার্সেন্টেজটা হয়তো 10 হবে আর ওরটা 90 হবে। সো বাট এটা যে অ্যাকসেপ্টেবিলিটি, এটা অবভিয়াসলি কাজের আউটপুটে গিয়ে প্রকাশ পেত।
বাহ, অবশ্যই আপনারা পরস্পর পরস্পরকে মানে রেসপেক্ট করতেন, সেটা আসলে কেমিস্ট্রি হয়ে আমাদের সামনে ধরা পড়ে আসলে।